আসসালামু আলাইকুম বিয়ার, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো বক্সার পেন্টি, যেটা কিনা ফ্রি সাইজ থাকবে আর একদমই সফট একটা ফ্যাব্রিক থাকবে। যে দেখেন অনেক সুন্দর বক্সার পেন্টিটা, জল ছাপা রয়েছে। ব্যাক পার্টটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক পার্টটা অনেক সুন্দর, একটু টেনে দেখান। প্রচুর পরিমাণে কিন্তু স্টিচ হয়, যে কোনো হেলদি আপুরা পরতে পারবেন। দেখেন একদমই কিন্তু ফ্রি সাইজ, যে কোনো আপুরা পরতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। বাকি কালারগুলি দেখিয়ে দিব। যারা ঘরে বসে নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে অ্যাড্রেস কার্ডটা দেখাবো, ওই অ্যাড্রেস কার্ডে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি শপে চলে আসবেন তারা চলে আসবেন ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় 1/51 মামনি শপে। লাস্ট ওয়ান কালার
শেষ,
খুব সুন্দর মিষ্টি কালার। এটা হচ্ছে অ্যাড্রেস কার্ডটা। অর্ডারের জন্য এই নাম্বারগুলি পাইকারি নিলে শুনুন ভাই। সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।